আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে ডিম ভাপা। তো ডিমটাকে আমি আগেই ভাপিয়ে নিয়েছি। তো এটার রেসিপিটা কেমনভাবে ডিমটাকে ভাপিয়েছি সেটা আমি শর্ট ভিডিওতে ছাড়বো, অবশ্যই দেখে নেবেন। তো ডিম ভাপাটা করতে কি কি উপকরণ লাগছে দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে টক দই নিয়েছি, এখানে ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, অল্প করে কারি পাতা, মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো অল্প, আর এটা গরম মশলা, আদা রসুন বাটা আর এক পিস টমেটো নিয়েছি। তো আসুন তাহলে স্টার্ট করা যাক ডিম ভাপা রেসিপিটা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে বানানো যাক ডিম ভাপা রেসিপি। প্রথমে কড়ায় অল্প করে তেল দিয়ে দেবো, দিয়ে যে ডিমটা ভাপিয়ে রেখেছি সেটাকে ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি, এবার তুলে নেব। এবারে এই তেলেতেই তেজপাতা আর কারি পাতা ফোড়নে দেব। এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে টমেটো অ্যাড করে দেবো, আর সাথে অল্প করে লবণও দিয়ে দেবো। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে, সফট হয়ে যাচ্ছে, ততক্ষণ কোনো মশলা দেবো না। তো এখন একটু ঢাকা দিয়ে টমেটোটাকে সফট করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে দেবেন। টমেটোটা যতক্ষণ সফট হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। আসুন, এখানে দইটা নিয়ে নিয়েছি, এবার একে একে মশলাগুলো এতে দিয়ে দেবো।
ভালো করে মিক্স করে নেব। চেক করে নিই টমেটোটা সফট হয়েছে কি। টমেটোটা সফট হয়ে গেছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের গন্ধটা চলে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এবার যে দইয়ের মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। মশলাটাতে পানি দিয়ে দিয়ে অল্প করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নেবো। মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে দেখুন। এবার পানি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাইরে দিয়ে এবার ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেবো। ফুটে গেলে তারপরে ডিম দিয়ে দেবো। চেক করে নিচ্ছি গ্রেভিটা ফুটে গেছে কি। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, এবার ডিম দিয়ে দেবো। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো আর ধনে পাতা কুচো দিয়ে ঝোলটাকে গাঢ় করে নেবো ফুটিয়ে। গ্রেভিটাকে দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে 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 দিচ্ছি। দিয়ে এই গ্রেভিটা যখন গাঢ় হয়ে যাবে তখন ফ্লেমটাকে অফ করে দেবো।
একবার দেখে নিই। আমাদের এই ডিম ভাপা রেসিপিটা কমপ্লিট। ওপর থেকে একটু অল্প পরিমাণে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আমার এই ডিম ভাপা রেসিপিটা হয়ে গেছে। ডিম ভাপা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।